এই চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
বস বস, তোরা সকলে বসে পড়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি বিখ্যাত বিজনেসম্যান মিস্টার ভান্ডু কুমার চাকলাদারকে নিয়ে এসেছি। উনি তোদের বিজনেস করতে সাহায্য করবে। উনি কি বলে তোরা মন দিয়ে শোন। My dear student, my name is Bhandu Kumar Chakladar. আমি আজ তোমাদের কাছ থেকে বিজনেসের সম্পর্কে আইডিয়া নেব। যার আইডিয়াটা খুব ভালো হবে তাকে আমি বিজনেসের জন্য টাকা ডোনেশন দেব, যাতে তোরা বড় হয়ে বড় বড় বিজনেসম্যান হতে পারো। ভান্ডু স্যার, আপনার কি কি অ্যাসেট মানে সম্পত্তি আছে? আমার দেখো, আমার প্রথমে কিছুই ছিল না, একটা ভাঙা সাইকেল ছিল আর একটা কুড়ে ঘর ছিল। কিন্তু এখন আমার পনেরোটি গাড়ি আছে, চারটি ট্রেন আছে ও তিনটি হেলিকপ্টার আছে, একটা জেট বিমান আছে, ছটা জাহাজ আছে, আর পৃথিবীর সাতচল্লিশটা শহরে আমার উনপঞ্চাশটা বাড়ি আছে। সবই কিন্তু আমি বিজনেস করেই করেছি।
গলায় সোনার চেনটা দেখে মনে হচ্ছে লোকটা বড়লোক বটে। স্যার, তার মানে আপনার নাম গোকুলে থাকবেই নিশ্চয়ই।
আমার নাম গোকুলে থাকবে ব্যাপারটা বুঝতে পারলাম না তো।
ওই স্যার মোবাইলে থাকে গোকুল, ওই গোকুলে নাম দাবাইলে সবার সম্পর্কে সব কিছু জানা যায়, সেই গোকুলের কথা বলছি।
স্যার, লেবু মনে হয় গুগলের কথা বলছে, গুগল সার্চের কথা।
হ্যাঁ, আমি ওইটুর কথাই বলছি, ওই নাম দাবাইলে সবার সম্পর্কে জানা যায়, ওই গোকুল।
তাহলে তুমি গোকুল গোকুল বলছো কেন? ওটা তো গুগল হবে।
হ্যাঁ স্যার, ওইখানে নাম দাবাইলে আপনার সব ইনফরমেশন পাওয়া যাবে তো?
হ্যাঁ, গুগলে সার্চ করলে প্রথমেই আমার নামটা উঠে আসবে, তারপর আমার লাইফ হিস্ট্রিটাও উঠে আসবে। স্যার, আমিও বড় হয়ে বিজনেসম্যান হয়ে আমার নাম গুগলে তুলব, আমাকে আপনি ডোনেশন দেবেন? আমিও স্যার বিরাট বড় বিজনেসম্যান হয়ে আমার নাম গুগলে তুলবো, আমারও ডোনেশন চাই।
স্যার, আমিও আপনার মতো বিজনেসম্যান হব, আমারও ডোনেশন চাই আর আমার নামটাও গুগলে তুলব। তোরা কিসের বিজনেস করবি সেটা তো আগে শোনা, তারপর ডোনেশনের ব্যাপারে আসবি। যার বিজনেস আইডিয়াটা স্যারের পছন্দ হবে তারই কিন্তু স্যার ডোনেশন দেবে। বেশ, তাহলে এক এক করে তোদের বিজনেস আইডিয়া শোনা, এই সামনে চলে আয় আর স্যারকে তোরা ইমপ্রেশন কর। স্যার, আমি প্রথমে শোনাবো আমার বিজনেস আইডিয়াটা। বেশ, তাহলে তুমি আগে শোনাও। স্যার, আমার নাম ঘটিন্দর কুলসাটে, মানে ঘেটু। আমি বড় হয়ে চায়ের ব্যবসা করতে চাই। শুধু চায়ের ব্যবসা করতে চাই বললে তো হবে না, চায়ের ব্যবসা করে কিভাবে তুই কোটিপতি হবি সেটা স্যারকে ভালো করে শোনা। তোর বিজনেস প্ল্যানটা কি? স্যার, আমাদের পাড়ার তিন রাস্তার মোড়ে চায়ের দোকান দেব। আমার দোকানে চার রকমের চা থাকবে, বিনা চিনি লিকার চা মানে লাল চা, চিনি দেওয়া লিকার চা, বিনা চিনি দুধ চা আর চিনি দেওয়া দুধ চা, কারণ ডায়াবেটিস রোগীদের কথাও আমার মাথায় রেখে চলতে হবে। তোর এই বিজনেস প্ল্যানে কি মনে হয় যে তুই এই চা বিক্রি করে ভবিষ্যতে কোটিপতি হতে পারবি? কেন কোটিপতি হতে পারবো না? আমি এক লিটার দুধের সাথে চার লিটার জল মিশিয়ে চা বানাবো। কি সাংঘাতিক রে! ওটা তাহলে আর দুধের সাথে জল মেশানো হবে না, ওটা জলের সাথে দুধ মেশানো হবে। ওই যাই হোক, আপনার কথাই থাকলো, প্রতি চার লিটার জলের সাথে এক লিটার দুধ মিশিয়ে চা বিক্রি করব। আর আমার দোকানের একটা আকর্ষণ থাকবে যে এক কাপ চায়ের সাথে একটা লেরো বিস্কুট আর একটা রংবাজ মার্কা বিড়ি একদম ফ্রি। তাহলে সব কাস্টমার আমার দোকানে আসবে আর আমি অল্প দিনের মধ্যেই করোড়পতি হয়ে যাব। এর জন্য চায়ের বাসনপত্র, চা বিস্কুট, বিড়ি বাবদ আমার প্রথমে ছয় হাজার টাকা ডোনেশন দিলেই হবে। স্যার, দেবেন ছয় হাজার টাকা ডোনেশন আমাকে? তোমার বিজনেস আইডিয়াটা আমার মোটেও ভালো লাগেনি, তোমাকে কোনো ডোনেশন দেওয়া যাবে না। কেন স্যার? তুই আমার মতো ট্যালেন্টেড টিচারের ছাত্র হয়ে তুই চায়ের দোকান খুলবি? তুই বস চুপচাপ আর রাগাস না আমাকে। এরপর কে আসবি? তাড়াতাড়ি চলে আয় আর বিজনেস আইডিয়াটা বল। স্যার, আমি যাচ্ছি স্যার, তাড়াতাড়ি চলে এসো। নমস্কার স্যার, my name is কালো সুন্দর গুর্খাকে, মানে কালু। I am খুব ট্যালেন্টেড অ্যান্ড হ্যান্ডসাম ছাত্র ইন this class. তোর এইসব বক বক বন্ধ কর, তুই বিজনেস সম্পর্কে কি আইডিয়া নিয়ে এসেছিস সেটা বল। স্যার, আমার বিজনেসের নাম হলো ঢোল বাজাও আর পয়সা কামাও। তুই তাড়াতাড়ি বল তোর বিজনেসের কাজ কিভাবে করবি।
স্যার, এই বিজনেসে আমার মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করতে হবে, আর আমার সাথে পাঁচজন বিশ্বস্ত বন্ধু থাকবে, আর ঢোল বাজাতে হবে বিয়ে বাড়িতে। একটা বিয়ে বাড়িতে ঢোল বাজাতে তিন হাজার পাঁচশো টাকা নেব। আর এই ব্যবসায় উপরি কামাইও অনেক বেশি আছে, কারণ বিয়ে বাড়িতে বরযাত্রীরা যখন ঢোলের সাথে নাচবে আর যে টাকা ওড়াবে সেই টাকা কুড়িয়ে আমরা পকেটে ভরবো, সেটা হবে আমাদের উপরি কামাই। একদিনে দুটো করে বিয়ে বাড়ি বুকিং করব, একটা দিনে আর একটা রাতে। একদিনে দুটো বুকিং মানে তিন হাজার পাঁচশো প্লাস তিন হাজার পাঁচশো সমান সাত হাজার টাকা। আর কুড়ানো টাকা দুটো বিয়ে বাড়িতে কম করে আট হাজার টাকা পাবো। তাহলে একদিনের কামাই হবে সাত হাজার প্লাস আট হাজার সমান পনেরো হাজার টাকা। আর মাসের কামাই হবে পনেরো হাজার ইন্টু তিরিশ সমান চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে বছরের কামাই হবে চার লাখ পঞ্চাশ ইন্টু বারো সমান চুয়ান্ন লাখ টাকা। ছজন যদি চুয়ান্ন লাখ টাকা ভাগ করে নিই তাহলে মাথা পিছু আমাদের বছরের কামাই হবে চুয়ান্ন লাখ ডিভাইডেড বাই ছয় সমান ন লাখ টাকা। এই ন লাখ টাকাকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে হবে পঁচাত্তর হাজার টাকা। মানে আমাদের মাসে মাথা পিছু আয় হবে পঁচাত্তর হাজার টাকা, যেটা একটা ইঞ্জিনিয়ারও কামাতে পারে না। আর খাওয়া দাওয়া তো কোনো চিন্তাই নেই, বিয়ে বাড়ি মানেই তো কেমন খাওয়া দাওয়া আপনারা তো জানেনই। তাই আপনি আমাদের শুধু পাঁচ হাজার টাকা দিন শুরুতে, শুধু ঢোল আর আমাদের ড্রেস কেনার জন্য। এই দিন দেখার জন্য তোর বাবা তোকে স্কুলে পাঠিয়েছে যে পড়ালেখা করে আমার ছেলে বিয়ে বাড়িতে ঢোল বাজাবে, আর তুই টাকা কুড়ানোর যে কথা বললি, তোরা যদি ঢোল বাজানোর সময় টাকা কুড়াস তাহলে তো ঢোল বাজানো বন্ধ রাখতে হবে, আর বাজনা বন্ধ করলেই তো বরযাত্রীর হাতে তোদের মার খেতে হবে। তখন তোর আর তোর বন্ধুদের অবস্থা কি হবে একবার ভেবে দেখেছিস? স্যার, তার জন্যই তো আমার সাথে যে ছেলেদেরকে রাখবো তারা টাকা কুড়ানোর এক্সপার্ট হবে, এক হাতে ঢোল বাজাবে আর এক হাতে টাকা কুড়াবে। এই ব্যবসাতে আমি এক টাকাও ডোনেশন দিতে পারবো না, কারণ বিয়ের সিজন সারা বছর থাকে না। যাও তুমি জায়গায় গিয়ে বসো, এরপর কে আসবে চলে এসো। স্যার, আমি আসছি। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আয় আর তোর বিজনেস আইডিয়াটা বল। Hello sir, my name is Fellu and I am a big entrepreneur and very intelligent student boy in this school, and I am the over smart and the bulletin and the cow is the dog and the thirsty crow. তুই তোর এইসব বকবক বন্ধ কর, তোর সম্পর্কে সবাই খুব ভালোভাবে জানে। তুই কি বিজনেস আইডিয়া নিয়ে এসেছিস সেটা তাড়াতাড়ি বল। আমার কাছে অনেক বিজনেস আইডিয়া আছে, এক সে বড়কর এক বিজনেস আইডিয়া শোনাবো আপনাদের আমি। দেখ ফেলু, তোর ফালতু বকবক বন্ধ কর আর তোর বিজনেস আইডিয়া শোনা।
আমার বিজনেস আইডিয়াটি হলো, আমার কাছে একটা টিনের ড্রাম আর কাগজের ঠোঙা, আর আমি বিক্রি আমার বিজনেস আইডিয়াটি হলো, আমার কাছে একটা টিনের ড্রাম আর কাগজের ঠোঙা থাকবে, আর আমি বিক্রি করব ঝালমুড়ি। আমি প্রতিদিন পাঁচশো ঠোঙা ঝালমুড়ি বিক্রি করার টার্গেট রাখবো। মার্কেটে মুড়ি পঞ্চাশ টাকা কিলো, আমার একদিনের জন্য দশ কিলো মুড়ি চাই। পঞ্চাশ ইন্টু দশ মানে পাঁচশো টাকা। দু কিলো চানাচুর লাগবে যার দাম দেড়শো টাকা। পাঁচ কিলো পেঁয়াজ লাগবে যার দাম একশো ষাট টাকা। চার কিলো শসা লাগবে যার দাম দুশো চল্লিশ টাকা। কুড়িটা পাতিলেবু লাগবে যার দাম একশো টাকা। এক কিলো সর্ষের তেল লাগবে যার দাম একশো তিরিশ টাকা। আর পাঁচ কিলো কাঁচা লঙ্কা লাগবে যার দাম তিনশো টাকা। আর কাগজের ঠোঙা লাগবে পাঁচশো পিস যার দাম একশো টাকা। যদি আমি টোটাল ইনভেস্টমেন্ট দেখি তাহলে আমার লাগবে মোট পাঁচশো প্লাস দেড়শো প্লাস একশো ষাট প্লাস দুশো চল্লিশ প্লাস একশো প্লাস একশো তিরিশ প্লাস তিনশো প্লাস একশো, মোট ষোলোশো আশি টাকা। ষোলোশো আশি টাকা আমার বিজনেস স্টার্ট হয়ে যাবে। আর আমি এক ঠোঙা ঝালমুড়ি পঁচিশ টাকা করে বিক্রি করব, তাহলে পাঁচশো ঠোঙা ঝালমুড়ির দাম হবে পাঁচশো ইন্টু পঁচিশ মানে বারো হাজার পাঁচশো টাকা। এবার এই বারো হাজার পাঁচশো থেকে যদি আমার ইনভেস্টমেন্ট বাদ দিই তাহলে হবে বারো হাজার পাঁচশো মাইনাস ষোলোশো আশি মানে দশ হাজার আটশো কুড়ি টাকা। আমার পার ডে লাভ হবে দশ হাজার আটশো কুড়ি টাকা, মানে মাসে তবে দশ হাজার আটশো কুড়ি ইন্টু তিরিশ মানে তিন লাখ চব্বিশ হাজার ছশো টাকা। বছরে হবে তিন লাখ চব্বিশ হাজার ছশো ইন্টু বারো মানে আটত্রিশ লাখ পঁচানব্বই হাজার দুশো টাকা। শরীর খারাপ বা কোনো দিন যদি আমি ছুটি নিই তার জন্য পঁচানব্বই হাজার দুশো টাকা বাদ দিলাম, তাহলে আমার বছরে আটত্রিশ লাখ টাকা লাভ থাকবেই থাকবে। এত টাকা তো আমি ইঞ্জিনিয়ার হয়েও কামাতে পারবো না। মানে তোর ঘরের লোক এই জন্যই তোকে স্কুলে পাঠায় যে তুই পড়ালেখা করে টিনের ড্রাম নিয়ে ঝালমুড়ি বিক্রি করবি। স্যার, কোনো বিজনেসই ছোট্ট নয়, আর কর্মের থেকে বড় কোনো ধর্ম নেই। ওই বেশি বড় বড় ডায়লগ বলিস না তুই। সবই বুঝলাম, কিন্তু তুমি দশ কিলো মুড়ি মাখাতে পাঁচ কিলো কাঁচা লঙ্কা ব্যবহার করবে, ওই মুড়ি খেলে ঝালে কেউ টিকতে পারবে? স্যার, মুড়িটার নামই তো হলো ঝালমুড়ি, তাই বলে এত ঝাল? স্যার, মুড়িটা তো ঝাল দেবারও কারণ আছে। আমার ওই ঝালমুড়ির দোকানের পাশেই আমার ভাইকে চিনির শরবতের দোকান দিতে বলবো। ঝালমুড়ি খেয়েই যখন কাস্টমারদের ঝালে একদম মুখ জ্বলে যাবে, তখনই ওরা মিষ্টি শরবত খেতে যাবে। আর প্রতি গ্লাস শরবতের দাম হবে পনেরো টাকা। এক গ্লাস শরবত তৈরি করতে তিন টাকার চিনি লাগবে, তাহলে প্রতি গ্লাসে তেরো টাকা করে লাভ থাকবে। তাহলে পাঁচশো ইন্টু তেরো মানে ছ হাজার পাঁচশো টাকা এই শরবত বিক্রি করে পার ডে আমার লাভ হবে। তাহলে ছ হাজার পাঁচশো টাকা মানে মাসে হবে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, আর বছরে হবে তেইশ লাখ চল্লিশ হাজার টাকা। কি সাংঘাতিক আইডিয়া রে! ওই শরবত খেয়েও যদি কাস্টমারদের মুখের ঝাল না দূর হয় তখন কি করবি? স্যার, ওই শরবত খেয়েও যদি কাস্টমারদের ঝাল না দূর হয় তাহলে আমি আমার কাকাকে ওই শরবতের দোকানের পাশেই ল্যাংচার দোকান খুলতে বলবো। ওই ল্যাংচা খেলেই ঝাল মিটে যাবে। ধরুন একশো কাস্টমারের শরবত খেয়ে ঝাল মিটে গেল, পড়ে রইল চারশো কাস্টমার। ওই চারশো কাস্টমার যদি দুশো দুটো করে ল্যাংচা খায় তাহলে একটি ল্যাংচা দশ টাকা হইলে দুটো ল্যাংচা কুড়ি টাকা, তাহলে কুড়ি ইন্টু চারশো কাস্টমার মানে আট হাজার টাকার ল্যাংচা বিক্রি হবে। আর আট হাজার ল্যাংচা বানাতে সাড়ে তিন হাজার টাকা খরচ হইলে সাড়ে পাঁচ হাজার টাকা পার ডে লাভ হবে। তাহলে এবার আপনি মাসের আর বছরের হিসাবটা করে নিন। তারপর এমন একদিন আসবে তখন আমি শুধু দিনে বসে বসে শুধু মেশিনে টাকাই গুনবো। কি বক বক করছিস তুই? কখনো ঝালমুড়ি, কখনো শরবত, কখনো ল্যাংচা, এইসব ব্যবসা করবি তুই? আমি তো ভেবেই পাচ্ছি না তোর মাথায় এইসব চিন্তা কি করে আসে। সব বাচ্চারা বড় হয়ে বড় বড় চিন্তা করে, আর তুই এত ছোট ছোট চিন্তা করিস। বড় চিন্তা কি তোর মাথায় আসে না? যেমন প্রপার্টি বিজনেস, সোনার বিজনেস, কারখানা বানা, কোম্পানি বানা, এমন কোনো আইডিয়া খোঁজ যেখানে লোক তোর আন্ডারে কাজ করবে আর তুই বসে বসে টাকা কামাবি। একেই বলে স্মার্ট বিজনেস, স্মার্ট আইডিয়া, বুঝলি? স্যার, আমার মাথায় এক স্মার্ট বিজনেস আইডিয়া এসেছে, বলবো? যেখানে লোক কাজ করবে আর আমি বসে বসে টাকা নেব। সাব্বাস, এই রকমই তো চেয়েছিলাম। বল তোর আইডিয়া কি? স্যার, আইডিয়াটা হলো এই যে বাজারের মধ্যে একটা সুলভ শৌচালয় খুলবো। কি শৌচালয় মানে ল্যাট্রিন? হ্যাঁ স্যার, এই বিজনেসে গভর্নমেন্টই আমাকে টাকা দেবে শৌচালয় বানানোর জন্য। এই বিজনেসে আমি প্রাইস রাখবো এক নম্বর মানে প্রস্রাব করতে দশ টাকা, আর দু নম্বর মানে পায়খানা করতে পনেরো টাকা। এই বিজনেসে তোর কি কোনো প্রবলেম হবে না? যদি কেউ এক নম্বরের টাকা দিয়ে ভেতরে গিয়ে দু নম্বর করে দেয় তখন তুই কি করবি? স্যার, কেউ যদি এক নম্বরের টাকা দিয়ে ভেতরে গিয়ে দু নম্বর শুরু করে, এটা আটকানোর জন্য আমি টেকনোলজি ব্যবহার করব। এক নম্বরের জন্য মানে প্রস্রাব করার জন্য তিন মিনিট সময় থাকবে, তিন মিনিট পরে দরজা অটোমেটিক খুলে যাবে আর জল আসাও বন্ধ হয়ে যাবে। আর দু নম্বর মানে পায়খানা করার জন্য দশ মিনিট সময় থাকবে, দশ মিনিট পরেই দরজা অটোমেটিক খুলে যাবে আর জল আসাও বন্ধ হয়ে যাবে।
কি বক বক করছিস? কারো যদি দশ মিনিটেও পায়খানা ক্লিয়ার না হয় তাহলে দরজা খুলে যাবে, জল বন্ধ হয়ে যাবে, তাহলে ওর অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছিস? ওই জন্যই স্যার আমি টপ আপ প্ল্যান বানাবো, টেকনোলজি ব্যবহার করে ওই পায়খানার ভেতরেই দরজায় আমাদের কিউআর কোড থাকবে, আর ওখান থেকেই মোবাইলের সাহায্যে আবার দশ টাকা পেমেন্ট করে টপ আপ রিচার্জ করলেই দরজা আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে আর জল আসাও শুরু হয়ে যাবে। দশ টাকা করে টপ আপ করে যতক্ষণ ইচ্ছে কেউ পায়খানায় বসে থাকতে পারবে। কেমন লাগলো স্যার আমার বিজনেস আইডিয়াটা? একদম স্মার্ট বিজনেস আইডিয়া, টেকনোলজিও ব্যবহার করলাম। এদের বিজনেসের আইডিয়া শুনে আমার নিজের বিজনেসের কথাই ভুলে গেছি। চলুন তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি, না হলে এরা আমাদেরকে একদম পাগল করে ছাড়বে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন যত খুশি, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আমার বিজনেস আইডিয়াটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। করোড়পতি হতে হবে, করোড়পতি।